আপনারা একটু আগে প্রথমেই দেখেছেন আমি সবগুলো নোটের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে মূলত আসা এই স্মারক নোটগুলোর মূল্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া বা একটা আইডিয়া যেটা বলেন, কারণ আমি মনে করি আপনাদের অনেক কিছু জানা উচিত। না জানলে হয়তো আপনারা কিভাবে মূল্যটা বুঝবেন বা জানবেন। মূল্য অ্যাকচুয়ালি আপেক্ষিক, আপনারা জানেন। হঠাৎ করে 6 মাস আগে এগুলোর মূল্য অনেক কম ছিল। এই 14টি সেটের স্মারক নোট মোট 14টি, এর মধ্যে 11টি সোভিনিয়র নোট আর এই 3টি হলো 200 টাকা, রজত জয়ন্তী 10 টাকা এবং 50 টাকা, এগুলো হলো প্রচলিত নোট। তো সাধারণত 11 পিসই সবাই কালেকশন করে। যাই হোক, আমি এবার দাম শুরু করছি। আসলে আমি স্টার্ট করবো আপনার যেটা সার্কুলেটিং নোট দিয়ে। এটা শেখ মুজিবুর রহমানের শতবর্ষ জন্মবার্ষিকী উপলক্ষে এই যে 200 টাকা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আমি আগে বলিনি, এটা আবার রাডার নোট মনে করে দাম ওইভাবে নেবেন না। সাধারণত এরকম একটি, এগুলো সবগুলোই UNC note, perfect UNC. Governor Fazle কবিরের এই 200 টাকার নোটটি যদি আপনি ফেসবুক অনলাইন বলেন, বিভিন্ন গ্রুপ বলেন বা অকশন বলেন, আপনি যদি কিনতে চান, মিনিমাম আমি বলবো, একজন কালেক্টর হিসেবে আমি বলবো 400 টাকা থেকে 450 টাকা দাম হতে পারে। হ্যাঁ, তার উপর অনেক সময় দেখা যায় ক ক প্রথম বান্ডেলের নোটটা হলে তখন আবার দামটা বেড়ে যাবে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 200 টাকা 2022 সালের, এটাই যে এখানে 22 সাল লেখা আছে, এটা সার্কুলেটিং, এটা আমরা সচরাচর ব্যবহার করি, এটা আপনারাও জানেন। আমাদের সবার কাছে এই নোটটি দেখা যায় বাজারে, মার্কেটে, সব জায়গায়। আচ্ছা, এটা সম্বন্ধে আপনাদের একটি আইডিয়া দিলাম, এটা আমি এখানে রেখে দিলাম। এরপরে আসবো এই যে 10 টাকা, 1996 সালের গভর্নর লুৎফর রহমানের এই বিজয় দিবস উপলক্ষে রজত জয়ন্তীর যে নোটটি আতিয়া মসজিদের, এই নোটটি যদি আপনারা এই অবস্থায় পারফেক্ট ইউএনসি অবস্থায় কিনতে যান তাহলে আপনাদের 350 টাকা পড়বে। আমি 300 বলবো না, কারণ দিনে দিনে নোটগুলো দাম বাড়তেছে সবসময়। 2026-এ গিয়ে কি হয় শুনেছি 8, 9, 10 হাজার টাকাও হয়ে যেতে পারে। যাই হোক, কারণ গত 6 মাস আগেও এগুলো 10টার সেট ছিল 25 টাকা বাদে 1000 টাকা, এখন হয়ে গেছে এগুলো কত মূল্য যোগ করলে আপনারা বুঝবেন, প্রায় 3800 থেকে 4000, কেউ 4200 তো বিক্রি করে। তা এটা আমি 200 টাকার মূল্যটা বলেছি, এটার মূল্যটা 350 টাকা, 350 টাকা, কারণ এর কমে আপনাকে কেউ দিবে না। আমি আপনাদেরকে এই ধারণাটা দিলাম, প্রচলিত নোট এটা। এখন আসি এই যে 50 টাকা যে প্রচলিত নোটটি, এটাও স্বাধীনতার 50 বছর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে গভর্নর ফজলে কবিরের এই নোটটি। এই নোটটির মূল্য আপনার 150 টাকার মতো, 1 থেকে 150 টাকার মতো, 150 টাকা থেকে কেউ 60-70 টাকাও বিক্রি করে। এরকম পারফেক্ট ইউএনসি। আমি বাড়ায়ও বলবো না, একেবারে কমায়ও বলবো না, আমি মাঝামাঝি বরাবর ধরে নেবেন। কারণ যদি এই নোটটা আমি 150 টাকা বলি, ধরে নেবেন আপনারা স্বভাবত যে কোনো নোটই, কারণ মূল্য আপেক্ষিক, মূল্য কে নির্ধারণ করে, মূল্য যার যার মূল্য সে নির্ধারণ করে। এই নোটটা তো কেউ 170, কেউ 180, কেউ 200, কেউ 250 পোস্ট দেয় এবং অনেকে কিনেও নেয়।
আপনারা আমার কথা অবশ্যই বুঝতে পারছেন, আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আপনাদের বললাম রিজনেবল। মনে করেন পাঁচজন সংগ্রাহক পাঁচ রকম দাম, সেলার, পাঁচজন সেলার পাঁচ রকম দাম চাইতে পারে। আচ্ছা, তিনটি নোটের ব্যাপার চলে গেল, এই প্রচলিত তিনটি আমি শেষ করলাম। এখন আসবো প্রথম থেকেই আসি, ঠিক আছে। এই যে 25 টাকা, এটা খুব অল্প সংখ্যক ছাপানো হয়েছিল, যার জন্য এটা একটু কম পাওয়া যায়। এটার বিনিময় মূল্য আপনার 25 টাকা, তো 25 টাকাই। তারপরেও সংগ্রহ জগতে এই নোটটি কম পাওয়া যায় বলে বর্তমানে একটা সময় ছিল 6-7 মাস আগে 350 থেকে 400 টাকা, এখন এর মূল্য আকাশচুম্বীর মতো প্রায় 900 থেকে 950 টাকা। আমি আরও শুনছি সামনে আরও বেড়ে যাবে। এই 25 টাকা স্মারক নোটটি চমৎকার, এটার মূল্য 900 থেকে 950। আবার ইউএনসির ক্ষেত্রে আবার অনেকে ছবির মাধ্যমে কিছু মনে করবেন না, আমি ক্লিয়ারলি কথা বলছি। অনেকে ছবি দেয়, মনে হয় যে লেখে যে ইউএনসি ইউএনসি, কিন্তু অনেকে আবার হাতে পাওয়ার পর কমপ্লেন করে যে হালকা একটু স্টেইন আছে বা হালকা একটু এই আছে, ভাঁজ আছে। আমি সেই দিকে বিশদ ভিডিও বড় এমনি বড় হবে, তারপরেও আর বড় করতে চাচ্ছি না, আপনারা ধরে নেবেন দামটি, ঠিক আছে। এই যে 25 টাকার দামটি আমি বলে গেলাম। এখন আসেন 40 টাকায়। 40 টাকা সবচেয়ে স্মারক নোটের মধ্যে 2-3টি নোটের দাম খুবই চড়া মূল্য। 40 টাকাটাও খুব কম পাওয়া যায় বর্তমানে। 500 থেকে 550 টাকায় এই নোটটি বিক্রি হচ্ছে বিভিন্ন অনলাইন গ্রুপে। 500 থেকে 550 টাকায় এই নোটটি সেল হচ্ছে, আপনারা দেখে নিন, 500 থেকে 550 টাকায় এই নোটটি সেল হচ্ছে। এরপরে আসি আমাদের মেট্রো রেল, ঠিক আছে। মেট্রো রেল গভর্নর আব্দুর রউফ তালুকদারের মেট্রো রেলের এই 50 টাকা, 50 টাকাটি 300 থেকে 350 টাকায় বিক্রি হচ্ছে, 300 থেকে 350 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা ভালোভাবে দেখে নিন, একেবারে ইউএনসি নোট দেখতেই পাচ্ছেন। এবার আসি আমাদের সংসদ ভবনের যে 50 টাকা ছবি সুপ্রিম কোর্টের পিছনে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ঢাকার সুপ্রিম কোর্টের ছবি সম্বলিত যে 50 টাকাটা, এটাও ঠিক সেম রেটে সেল হচ্ছে, 50 টাকা থেকে 350 থেকে 350 টাকায়। সামনে দিনে দিনে বাড়তেছে। মূল কথা আমি তো আজকে এখন বলে যাচ্ছি, কিন্তু কালকে হয়তো দেখা যাবে যে এটা 400 টাকায় অনেকে পোস্ট দিয়েছে, 380 টাকায় পোস্ট দিয়েছে। এই চলে গেল সার্কুলেটিং এর নন সার্কুলেটেড 4টা নোট। এরপরে আসি আপনার গভর্নর ফজলে কবিরের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে 1971 থেকে 2021 50 বছর উপলক্ষে এই নোটটির বর্তমান মূল্য আছে 250 থেকে 300 টাকা। এটা একটু একটু মোটামুটি 50 টাকা কমে আছে। বর্তমান মূল্য আছে 250 থেকে 300 টাকা। আপনারা দেখি বুঝতে পারছেন। আমি হাত দিয়ে ধরতেছি, কিছু মনে করবেন না, আর বলতে আসবেন না যে ইউএনসি নোট আপনি হাতে ধরলেন কেন। আমার হাত পরিষ্কার, 7 বার সাবধান দিয়ে দিয়েছি। আর আমি আবার আরেকটি 50 টাকা নিলাম, টানেল, যেটা চট্টগ্রামে টানেল করা হয়েছে, বঙ্গবন্ধু টানেল হিসেবে পরিচিত বা শেখ মুজিবুর রহমান টানেল হিসেবে। এই 50 টাকাটাও সবচেয়ে বেশি দাম, মোটামুটি পাওয়া যায় না, যার জন্য একটু দাম 350 থেকে 400 টাকার মধ্যে পড়ে বর্তমানে। বিভিন্ন অনলাইন গ্রুপ বলেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, আপনারা জানেন, এইসব গ্রুপে এই নোটগুলো এত দামে এইভাবে চলতেছে। আচ্ছা, আমি বলবো যে এই যে 60 টাকার যে নোটটি, ভাষা আন্দোলনের 60 বছর পূর্তি উপলক্ষে 60 টাকার নোটটি। এই নোটটি সবচেয়ে স্মারক নোটের মধ্যে সবচেয়ে কম মূল্যবান, কম দাম, 70 থেকে 60 টাকার মূল্য, 70 থেকে 100 টাকার মধ্যে এরকম পারফেক্ট ইউএনসি নোট পাবেন আপনারা, ঠিক আছে? 70 থেকে। আপনারা একটা ভিডিওটি না টেনে অবশ্যই আস্তে আস্তে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, মূল্য সম্বন্ধে জানতে পারবেন। আর কি জানতে চান কমেন্টস করবেন। যারা নতুন আমার এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। আর কিছু না বুঝলে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দিতে। আর মাঝে মাঝে আমি লটারি দিব, আপনারা জানেন ফেসবুকে আমার একটি পেজ আছে Discovery of Coins Facebook page, কারণ আপনারা 90% ফেসবুক পেজে থাকেন, ফেসবুকে থাকেন। তো ফেসবুক পেজে গেলে Discovery of Coins দিয়ে সার্চ দিলে চলে আসবে Discovery of Coins, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। বিভিন্ন সংগ্রহ দেখানো হয়, সংগ্রহ অনেক সময় সেলও করা হয় আপনাদের সুবিধার্থে। যাই হোক, এখন মূল কথায় আসি। এই যে 100 টাকার নোট, স্মারক নোটটি, এইসব স্মারক নোট কিন্তু বিনিময়যোগ্য নয়, মনে রাখবেন। বাংলাদেশের জাতীয় জাদুঘরের শতবর্ষ 1913 থেকে 2013 শতবর্ষ উপলক্ষে এই নোটটি বর্তমানে আপনার 300-র কাছাকাছি, 300 করে, 250 থেকে 300 বলবো আমি, 250 থেকে 300-র মধ্যে সেল হচ্ছে, 250 থেকে 300-র মধ্যে। এবং আমি প্রথমেই বলে দিছি, আমি 250 থেকে 300 কেন বললাম বুঝে নেবেন। আমি মূল্য সবসময় আপেক্ষিক, এক একজন এক এক মূল্য ভাবে। আমি ধরে নিলাম পাঁচজন, 350 কেউ, 360, 370, 380, 390। এখন আপনি যদি একটা এই নোটটা বিক্রি করবেন, আপনি একটা মূল্য যদি পোস্ট করেন, আমি আপনার সাথে কমেন্টসে এসে তর্ক করতে পারবো না, এটা উচিতও হবে না, এটা আমার সবচেয়ে বড় ভুল হবে। কারণ মূল্য আপেক্ষিক, মূল্য নির্ধারণ করার তেমন কেউ নেই, যার জন্য একটা মূল্য নির্ধারণ করেই অনেকে যা বিক্রি করে সেই রকম একটা মূল্য নির্ধারণ করেই যে যার মতো পোস্ট দিচ্ছে। যাই হোক, এবার গেল জাদুঘর 100 টাকা। এরপরে এই যে আবার আসলাম 100 টাকায়, দেখতেই পাচ্ছেন 100 টাকা। এটা 1900 জন্মবার্ষিকী উপলক্ষে, যেটা শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবর্ষ উপলক্ষে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম শতবর্ষ। এটাও ঠিক আপনার সেম একই দাম, 270 থেকে 320 টাকা পর্যন্ত এরকম ইউএনসি দামে সেল হচ্ছে বর্তমানে। এবার আসি আরেকটি 100 টাকায়, যেটা পদ্মা সেতু। আমি আগেই বলেছি স্মারক নোটগুলোর মধ্যে কয়েকটি স্মারক নোটের মূল্য খুবই বেশি, চড়া মূল্য, যেমন 40 টাকা, 70 টাকা এবং এই 25 টাকা, 40 টাকা, 70 টাকা এবং এই টানেল 100, এই 100 টাকা। আরেকটি আছে, সরি, পদ্মা সেতু এই যে টানেল 50 টাকা, টানেল 50 টাকা এবং এই পদ্মা সেতু 100 টাকা। পদ্মা সেতুর এই 100 টাকাগুলো সাধারণত আপনার 450 থেকে 500 টাকায় সেল হয়ে থাকে, 450 থেকে 500 টাকায় সেল হয়ে থাকে। ভিডিওটি করা হচ্ছে মূলত আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য, যেন ভবিষ্যতে আপনারা যদি কিছু কিনতে চান তাহলে ধারণা নিয়ে থাকেন। আমি আগেই বলেছি 6 মাস পূর্বে, 7 মাস পূর্বে এগুলোর দাম অত্যধিক ছিল, কম ছিল, 1000 টাকায় 10টি, 25 টাকা বাদে 10টি পাওয়া যেত। হঠাৎ এগুলোর পাওয়া যাচ্ছে না।
আমাদের নিউমিসম্যাটিক বা কালেক্টরস মার্কেটে, যার জন্য এগুলো আস্তে আস্তে 1500, 1600, 2000, 2500, 3000, 3500, 4000 গিয়ে ঠেকেছে, 4000, 4200 এরকমই। তো আশা করি এই পদ্মা সেতুর মূল্যটি আপনি জানতে পেরেছেন। এখন আরেকটি ইয়েতে আসি, লাস্ট, এটা আমি কেন লাস্টে রেখেছি, 70 টাকা। 70 টাকা খুবই এক্সপেন্সিভ, 25 টাকার পরেই 70 টাকার স্থান। এটা আপনারা অবশ্যই জানেন। উন্নয়ন অভিযাত্রায় বাংলাদেশ 2018 সালে গভর্নর ফজলে কবিরের সিগনেচার সম্বলিত এই নোটটি 25 টাকার পরেই এর মূল্য। 70 টাকার বর্তমান মূল্য আপনার 500, 550 বলবো না, 540 থেকে ধরে নিলাম, 530 থেকে 580 টাকা পর্যন্ত পার পিস মূল্য পড়ে। তো সংগ্রহের ক্ষেত্রে আপনারা জেনে নিয়েছেন। তো এই সবগুলো মূল্য যদি আপনি যোগ দেন তাহলে 4000, 4100 বা 200 হতে পারে, বা 4000, 3900 টাকা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই 11টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি আছে এখানে, 7, 70, 8, 9, 10 এবং 11। ঠিক আছে, এই যে 11টা, এই 11টি হলো সোভেনিয়র হিসাবে আছে, 11টি স্মারক নোটের মধ্যে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আর নন সার্কুলেট হিসাবে আছে, সরি, 11টি এবং সার্কুলেটিং হিসাবে আছে এই 3টি। তো আশা করি আপনারা সবগুলোর দাম মূল্য সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি না টেনে দেখার জন্য, কারণ এই চ্যানেলটিতেই একমাত্র আমি বলবো তথ্যমূলক বা কালেক্টরসদেরকে নিয়ে বা নোট কয়েন নিয়ে কথা বলা হয়। অন্যান্য চ্যানেলগুলিতে কিভাবে কথা বলা হয় আমি ঠিক জানি না, আপনারাই ভালো জানেন। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন, যাতে কোনো ভিডিও আপলোড হলে বেল আছে ওখানে অল করে দিবেন, আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান এবং আপনারা যেন দেখতে পান ভিডিওটি। তো আজ আপনাদের সাথে এই 14টি নোটের মূল্য সম্পর্কে আলোচনা করলাম। আবার আসবো কোনো এক ভিডিওতে কোনো একটি নোট অথবা কয়েন নিয়ে, সাথে থাকবেন। এবং যারা যারা এখানে কমেন্টস করে এই ভিডিওটি শেয়ার করবেন তাদের জন্য একটি পুরস্কার আছে। যারা এই ভিডিওটি কমেন্টস করে শেয়ার করবেন, শেয়ার করতে হবে, শেয়ার করবেন, তাদের জন্য লটারির মাধ্যমে একজনকে একটি সুন্দর উপহার দেওয়া হবে, ব্যাংক নোট, সুন্দর একটি ব্যাংক নোট, একটি স্মারক নোট উপহার দেওয়া হবে। ঠিক আছে, একটি 60 টাকার স্মারক নোট উপহার দেওয়া হবে, আমি ডিক্লেয়ার করে দিলাম। তবে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে এবং শেয়ারের স্ক্রিনশট নিয়ে আমার পেজের মেসেঞ্জারে আমাকে দিতে হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। তাদের মধ্যে লটারি করে যদি বেশি হয়, লটারি করে আমি একজনকে একটি স্মারক নোট উপহার দিব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।